হাটে বাজারে যান, ঘোড়ার উপরে চার মনে দুইটা বোঝা আপনি দিয়া দেন, বোঝা বহন করে লিতার কাবুহা ওয়াজিনাতান ওয়াল খালা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়াজিনাতান। এই যে ঘোড়া গাদা আল্লাহ পাক যা তৈরি করেছেন মানুষের বাহনের জন্য, উপকরণের জন্য, মানুষের জন্য আল্লাহ পাক তৈরি করেছেন। এত সমস্ত নিয়ামত ডাইনে বামে যা কিছু আছে, এই নিয়ামত ভোগ করেন, নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না। নিয়ামত ভোগ করেন, শুকরিয়া আদায় অর্থাৎ আলহামদুলিল্লাহ, হে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্যে, তুমি এত নিয়ামত দিছ, প্রশংসা করেন, যা নিয়ামত দিছেন তা আরো বেড়ে যাবে। প্রশংসা যদি না করেন নিয়ামত কমে যাবে এবং জীবনটা সংকীর্ণ হয়ে যাবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার অফুরন্ত নিয়ামত খেয়ে দেখে দেখে তোমরা আমার শুকরিয়া আদায় করা, লা আযীদান্নাকুম, তাহলে অবশ্যই আমি সেই নিয়ামতের বরকত তোমাদেরকে বাড়াইয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি অস্বীকৃতি করো, অকৃতজ্ঞ হয়ে যাও, শুকরিয়া আদায় না করো, সুবহানাল্লাহ আল্লাহু আকবার যদি না বলো, তাহলে পরে তোমার জন্য শাস্তির ব্যবস্থা আছে, শাস্তি দেব। আমার ধরার উপরে কোনো ধরা নাই। আল্লাহ পাক বলেন, বান্দা যেখানে থাকো আমার প্রশংসায় মাথা নত করো, আমি সমস্ত যোগ্যতার মালিক, আমি সকল কিছুর উপরে কাদের ক্ষমতাবান, আমি জান দিছি, আমি মৃত্যু দেব, আমি প্রশংসার অধিকারী। আল্লাহ আহাক্কান তাকশাহ, আমি আল্লাহকে ভয় করে, ভয় করার সবচেয়ে উপযোগী আমি। আমি হলাম অহংকার, আমি আল্লাহ পাক আমার অহংকারের চাদর কেউ যেন পরিধান না করে, ঝুলে পড়ে ছারখার হয়ে যাবে। অহংকারের মালিক কে? আল্লাহ বলেন, একটু নড়া দেব, 5 সেকেন্ডের মধ্যে ভূমিকম্প হয়ে যাবে, সব দুনিয়া মিসমার হয়ে যাবে। 1 মিনিট যদি ভূমিকম্প হয় দেশ থাকবো নি। 5 সেকেন্ডেরই ধাক্কা কুলে পারি না, 10 মাত্রা মানে 10 সেকেন্ড, তাই তো খবর হবে না। 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 60 সেকেন্ড মানে 1 মিনিট। 1 মিনিট তো চোখের পলকে চলে যায়। 1 মিনিট ভূমিকম্প হোক দিয়ে কেউ থাকবো, কেউ বিল্ডিং বিল্ডিং কোনো কিছু, 1 মিনিটের ভূমিকম্পে সব মিসমার হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, এত বিজ্ঞানী, এত শক্তিশালী, ভূমিকম্প ফিরাও, ভূমিকম্প যদি না ফিরাইতে পারো তোমার মরণও ফিরাইতে পারবে না। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই যে জমিন প্রচন্ড কম্পনে প্রকম্পিত হবে, এটা মানুষকে বিশ্বাস করানোর জন্য কিয়ামতের কিছু নমুনা আল্লাহ পাক দেন। সুবহানাল্লাহ। কাজে বাঁচা থাকা অবস্থায় সেগুলাকে খেয়াল করে কি করতে হবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে আল্লাহ খুশি। আরে যে আপনাকে খাওয়াইলো, তিন বেলা খাওয়ায়, বসে বসে খাইবেন, একবার সুবহানাল্লাহ করলে সমস্যা কিছু আছে? তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মাছ কিনে আনলেন যার কাছ থেকে, তারে দিলেন 2000 টাকা। এরপরে লিচু কিনে আনলেন যার কাছ থেকে, তারে দেন 1000 টাকা। সর্ষের তেল কিনলেন যার কাছ থেকে, তারে দিলেন 180 টাকা লিটার না, হ্যাঁ 260 টাকা লিটার, তারে দেন 260 টাকা। শার্ট কিনে আনলেন, হেরে দেন 1000 টাকা। প্যান্ট কিনলেন, হেরে দেন 2000 টাকা। সবাই টাকা পায়। আল্লাহ বলে আমি যে মাছ বানাইলাম, আমি যে সবজি কলা বানাইলাম, আমার টাকাটা কই দিব? আজকে তো আল্লাহর টাকা দিবেন। প্রশ্ন, আল্লাহ কি টাকা নেয়? আল্লাহ কি দাওয়াত খায়? আল্লাহ বলে আমি টাকাও নেই না, আমি সালামও নেই না, আমি দাওয়াত, আমি কিছু খাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন আমার ঘুম নিদ্রা কিছুই নাই আমার, আমি সদা ব্যস্ত থাকি, সদা ব্যতিব্যস্ত থাকি বান্দা তোমাদের জন্যে। আর হাসরের ময়দানে আইয়ুহাস সাকালান, হে জিন ইনসান, তোমাদের বিচার কার্য সব ফয়সালা করার পরে সানাফরুগুল লাকুম, আমি একটু অবসরে যাব, আমি একটু, আর তখন আমার কোনো কাম নাই, এখন আমার মেলাই কাম। এখন আল্লাহ পাক সদা ব্যস্ততার মধ্যে আছেন। এই জন্যে আল্লাহ বলেন যে আমার কোনো টাকার দরকার নেই, খাওয়ার দরকার নেই, আমি ঘুমাসি না, আমি জিমাই না, কিছুই না আমি। অতএব যে আল্লাহর এত নিয়ামত খান, ওই আল্লাহর টাকা দেওয়ান লাগবে না, খালি একবার কইবেন সুবহানাল্লাহ, তেতে খুশি। এইটা যদি কেউ না কয়, আল্লাহ পাক বলেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
তোমার জীবনটা সংকীর্ণ করে দেব আমার এই প্রশংসা জিকির থেকে যদি মুখ ফিরিয়ে নাও। হাসরের ময়দানে অন্ধ করে ওঠাবো। বলবে বান্দা, লিমা হাসার তানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, অন্ধ করে উঠাইলেন কেন? আমি তো দুনিয়াতে দেখতাম। আল্লাহ পাক বলেন, যেরূপভাবে আমার নিদর্শন তোমার কাছে আসছে তুমি ভুলে গেছো, ফানাসি তাহা, ভুলে গেছো। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি হাসরের ময়দানে তোমাকে অমনি আমি ভুলে গেলাম। হাসরের ময়দানে আল্লাহ যদি ভুলে যায় তাহলে খুব ভাগ্যবান ব্যক্তি, জান্নাতের পয়লা দরজাতে যাবে। আল্লাহ ভুলে গেলে শেষ। কাজে হাসরের ময়দানে এই যে বাংলা কথা কেন উস্তাদের মায় শেষ রাখতে আল্লাহ বলেন, আমি রশি ঢিলে দিছি, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তাদের রশিটাকে ঢেলা দিছি তাদের দহিতার মধ্যে, তারা হয়রান পেরেশান হয়ে তারা ঘুরতেছে। এই জন্যে আমরা জিকির করি, সুবহানাল্লাহ কই, আলহামদুলিল্লাহ কই। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক করেন। সকাল বিকাল জিকির করেন, ভাগ্য ভালো হয়ে যাবে। দুই বেলা কোরআন শরীফ পড়েন, ভাগ্য ভালো হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভাগ্য ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সবকটা, এই জিকিরটা সকাল সন্ধ্যা করেন। আর হালাল রুজি খান, হারাম পন্থায় চলেন না। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করেন। আর ডিসেম্বরের 24, 25, 26 তারিখে বিশ্ব ইজতেমা হবে মানিকগঞ্জ দরবারে, আপনাদের সকলের দাওয়াত থাকুক। সকলে গায়ে গায়ে ডান হাত গুনার জন্য তওবা হবে নিয়ত করেন। আমি এখন বয়াত বা মুরিদ হইলাম, একটা সবক জিকির করেন। এই নিয়ম কানুনটা যার কাছ থেকে শিখা যায় নিতে হয় তারে পীর, তারে উস্তাদ কয়, আর কিছু না। কাজে জিকির তো দরবারের না, জিকির হলো আল্লাহর। কেমনি করবেন নিয়তটা একটু জানি, নিয়মটা জানিয়ে নেবেন, একটু উস্তাদের হাত ধরে জানান লাগে। চক্ষু বন্ধ করবেন, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, পাঁচবার দরুদ শরীফ একবার আস্তাগফিরুল্লাহ পড়ুন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ আকবার 100 বার। এই তিন কথার মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই রয়েছে, আমি আল্লাহ দিকে চাই রয়েছি, আমি আল্লাহকে দেখা রাখি, আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা আমাকে ডাকুকা। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এক সপ্তাহ এই জিকিরটা করেন, তারপর 40 দিন করেন, একটা প্রমাণ পাবেন, চোখে পানি আসবে, মন দিল নরম হবে। জিকির না করলে কিন্তু আগাইতে পারবেন না। মন দিল নরম হবে, এবার আপনি বেহেশতের দিকে যাওয়া শুরু করবেন। এই জন্য জিকির হলো শর্ত। সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সকাল বিকেল করেন, 40 দিনের মধ্যে ঠিক পাবেন ইনশাআল্লাহ তাআলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়ামত সব बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মৌলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও, বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও, কলবের দরজাগুলিকে খুলে দাও। আল্লাহ আমাদের মধ্য থেকে যাদের আত্মীয় স্বজন, পিতামাতা, স্ত্রী পরিজন, ছেলে সন্তান ইন্তেকাল করেছেন, তাদের রুহের উপরে এই জিকিরের হাদিয়া পৌঁছিয়া দাও, ইস্তেগফারের হাদিয়া পৌঁছিয়া দাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। নতুন যারা বায়াত গ্রহণ করলেন, আল্লাহ তুমি তাদেরকে তোমার ওলি হিসেবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বাহাক্কি কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই ভালো থাকে।